তুমি কয়টা ছায়া দেখতেছো?
একটা।
মানুষের মতো একজনকে দেখতেছো? কোন জায়গায় দাঁড়ায় আছে? তোমার সামনে দেখতেছো নাকি তোমাদের বাড়িতে?
হুম।
সামনে দাঁড়ায় আছে এরকম মনে হচ্ছে?
হুম।
আচ্ছা, ওর কাছে জিজ্ঞাসা করো, আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? বলো।
আমি কি তোমার ক্ষতি করেছি?
দেখো তো হ্যাঁ বা না বলে কিনা।
না।
না বলতেছে, বলতেছে ক্ষতি করোনি, তাই?
হুম।
তাহলে তুমি জিজ্ঞাসা করো যে আমাকে ঘুমের ভিতরে চেপে ধরে কারা?
আমাকে ঘুমের ভিতর ক্লাসের ভেতরে।
আর কি কি হয় বললেন? হ্যাঁ, তুমি বলো যে আমি যে রাত্রে চিল্লাই, এটা কে করায়?
আমি রাত্রি ছিল, এটা কে করাই?
এরপরে ঘুম থেকে উঠলে আমার শরীরে দাগ থাকে,
আমি ঘুমতে উঠলে রাখতাকে
এগুলো কে করায়?
এগুলো কে করাই?
তুমি করাও?
তুমি করাও?
হ্যাঁ, দেখো তো হ্যাঁ বলো কিনা। হ্যাঁ বলতেছে।
না না বলতেছে।
তুমি তুমি যে আসো ভালোভাবে কথা বলো। তুমি বলতেছো তুমি এগুলো করো না, আবার তুমি ধরা পড়েছো এখন। আর তুমি বন্দি দেখতেছো না, এরকম বাধা আছে দেখতেছো?
হুম।
হ্যাঁ, বাধা আছে। তুমি মিথ্যা বললে আমি কিন্তু তোমাকে কঠিন আকারে শাস্তি দেব। তুমি বলো যে তুমি আমার কাছে কোন জায়গা থেকে আসছো?
তুমি আমার কাছে কোন দিকে এসো?
দেখো তো কি বলে। কি
কোথায় হলো আমাদের বাড়ি এদিক থেকে এসে।
তোমাদের বাড়ির ওখান থেকে আসতেছে, আইছে?
হুম।
তোমাদের বাড়ির এই পাশ থেকে আইছে তাই বলতেছে?
হুম।
বলো যে আমাদের বাড়িতে তুমি থাকো।
আমাকে বাড়িতে তুমি থাকো? হ্যাঁ।
বাড়িতেই থাকে?
হুম।
বাড়িতে থাকে নাকি মন্দিরের ওইদিকে থাকে?
মন্দিরের দিক থেকে।
মন্দিরের ওইদিকে থাকে?
হুম।
ও হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু?
হুম।
হিন্দুদের মতো দেখা যাচ্ছে।
হুম।
ও কি বয়স কেমন, বড় মানুষ না ছোট মানুষ দেখতেছো তুমি?
বুড়ো মানুষ।
বড় মানুষ। তুমি বলো যে আমাকে ভালো লাগে সেই কারণে আমার কাছে আসো।
আমাকে ভালো লাগে সেখানে আইসো।
কি বলতেছে?
হ্যাঁ।
ভালো লাগে তাই?
হুম।
জিজ্ঞাসা করো কতদিন আইছো?
কতদিন আইছো? দাদু আইছে বলে।
অনেকদিন।
হুম।
আচ্ছা, এখন তুমি বলো তাইলে এই যে আমার যে সমস্যাগুলো হয়, সমস্যাগুলো কি তুমি করো?
আমার যে সমস্যা, এই সমস্যা তুমি করো?
সমস্যা, হ্যাঁ আমার সমস্যা হয়। হ্যাঁ।
হুম।
বলো যে তোমার সাথে আর কেউ আছে
তোমার সাথে আর কেউ আছে?
নাকি তুমি একা?
তুমি একা? ওকে একা।
একা। এখন তুমি বলো যে আমাকে ভালো লাগে তাহলে আমাকে কষ্ট দাও কেন?
আমাকে ভালো লাগে, আমার কষ্ট দাও কেন?
দেখো এবার কি বলে।
বসে হলো আমাকে ভালো লাগে তাই হলো আমাকে বিরক্ত করে।
ভালো লাগে তাই বিরক্ত করে, তাই বলতেছে।
হুম।
আচ্ছা, তাহলে ওর এই যে সমস্যাগুলো ঘুমের ভিতরে বা অন্য সময় হচ্ছে আগে থেকে, মানে আপনারা যে যশোর গেছিলেন ওইখান থেকে হচ্ছে এমন না? হ্যাঁ, আগের থেকেই সমস্যা, ঠিক আছে, আগের থেকেই থাকতেছে, অনেকদিন যাবতে আছে। এই যে উল্টা পাল্টা চলাফেরা করে না, উল্টা পাল্টা চলাফেরা করলে বাগান, এরপর এদিক সেদিক চলাফেরা করলে মনে করেন যে বাচ্চাদের এই সমস্যাগুলো হয়, অনেক সময় জিনরা এইভাবে ই করে, সমস্যা করে। তো তুমি বলো, তুমি কি আমাকে সমস্যা করা বন্ধ করবা?
তুমি আমাকে সমস্যা বন্ধ করবা? হ।
সত্যি বলতেছো? বলো, সত্যি বলতেছো?
সত্যি বলতেছে।
সত্যি বলতেছে, তাই বলতেছে?
হুম।
আচ্ছা, তুমি বলো যে এরপরে যদি তুমি আমাকে সমস্যা করো তাহলে তোমাকে কি করা হবে?
এরপর তুমি যদি আমার সমস্যা করো
তাহলে তোমাকে কি করা হবে?
তোমাকে কি করা হবে? আর তোমাকে থাকবেন না।
বলতে যা থাকবো না, তাই বলতেছে?
হুম।
ও পুরুষ না মহিলা তুমি যেটা দেখতেছো?
পুরুষ।
পুরুষ।
হুম।
তুমি বলো যে তুমি যদি সামনে আমাকে কোনোদিন
সামনে আমাকে কোনোদিন
যদি কোনো সমস্যা করো
যদি আমার সমস্যা করো
তাহলে তোমাকে মেরে ফেলে দেওয়া হবে।
তাহলে তোমাকে মেরে ফেলা দিয়ে হবে। কাছে হ।
হ্যাঁ, এবার বলো যে আমাকে সামনে আর কোনোদিন সমস্যা করবা?
আমাকে সামনে আর কোনোদিন বিরক্ত করবা?
হুম, কি বলতেছে?
হচ্ছে না।
আচ্ছা, তাহলে বলো যে সামনে যদি কোনোদিন বিরক্ত করো তাহলে তোমাকে মেরে ফেলবে কিন্তু।
সামনে যদি বিরক্ত করো তাহলে মেরে ফেলবে।
আর কোনোদিন আসবা?
আর কোনোদিন আসবা?
হ্যাঁ, কি বলে দেখো,
আর আসবো না।
সত্যি বলতেছে?
জি।
আচ্ছা, তাহলে আমি এখন যা যা বলবো তুমি দেখবে এগুলো বলে কিনা, ঠিক আছে?
জি।
তুমি আমার সাথে বলো, আমি যদি কোনোদিন এই রুগী বা তার পরিবারকে কোনো ধরনের সমস্যা করি তাহলে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনের অভিশাপ আমার উপর, বলতেছে এই কথা, এবং আমাকে আল্লাহর quran শক্তির মাধ্যমে মেরে ফেলে দেওয়া হবে, আর আমার মৃত্যুর জন্য আমি দায়ী থাকবো, বলতেছে?
জি। জি।
এই মর্মে আমি ওয়াদা করিলাম, বলেছে?
জি।
আচ্ছা, তাহলে তোমাকে আজকে তোমার ওয়াদা মোতাবেক ছাড়া হবে। ভবিষ্যতে যদি কোনোদিন কোনো ধরনের সমস্যা করে তাহলে শাস্তি তো দেওয়াই হবে, সাথে সাথে তোমাকে হত্যা করে দেওয়া হবে, তোমার পরিবারের যারা আছে তাদেরকে হত্যা করে দেওয়া হবে। তোমার ওয়াদা মোতাবেক আজকে তোমাকে ছেড়ে দেওয়া হচ্ছে। দেখো তো চলে গেছে কিনা,
চলে গেছে।
আর দেখতে পাচ্ছিস?
না।
আচ্ছা দেখো তো আর কোনো জায়গায় কাউকে দেখা যাচ্ছে কিনা তোমাদের বাড়িতে বা আশপাশে? আর মনে হচ্ছে কোনো জায়গা?
না না।
আচ্ছা ঠিক আছে, চোখ খোলো, যাও, ওইদিকে আর যাবা না, ঠিক আছে?
জি।
বাগানের দিকে আর যাবা না।
শার্ট এইদিকে খুলে দিছে, ও রাস্তা ঘুরে বেড়াচ্ছে।
এইগুলো মনে করেন যে নিয়ন্ত্রণ করতে হবে। মাগরিবের আগ দিয়ে বের হতে দিবেন না, ঠিক আছে? দুপুর বেলায় বের হতে দিবেন না, যখন সূর্য মাথার উপর থাকে। তাছাড়া এমনি দেখা যাচ্ছে অন্য সময় টুকটাক বের হলে সমস্যা নাই, ঠিক আছে? একেবারে দুপুর টাইম, এরপরে সন্ধ্যা টাইম, এইসব টাইমে বাচ্চাদেরকে বের হতে দিতে হয় না। দিলে দেখা যাচ্ছে এরকম ঝামেলা হয়, বুঝছেন?